আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো আপনাকে খুঁজেছি।
নারীদের নিরাপত্তা এবার কেমন?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
কেমন ভালো? কেমন ভালো? কেমন ভালো?
স্বৈরাচার চলে গেলে যেমন হয় তেমন ভালো।
অনেক ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ।
আপনি কি এইবারই প্রথম না আরো এসেছেন?
অনেক এসেছি।
পার্থক্য কি পাচ্ছেন অন্যান্য বছরের তুলনায় এবার?
আমার ভালো লাগছে সবকিছু মিলাই।
আর আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
নারীদের নিরাপত্তা নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, নারীদের নিরাপত্তা, এখানে অনেক পুলিশ প্রোটেক্ট আছে, এখানে নারীদের কোনো সমস্যা হবে না, আশা করি যে সব ঠিকঠাক হবে।
একটু আস্তে হাঁটেন। কেমন লাগছে আপনার এখানে এসে?
আহ, প্রত্যেক বছর আরো বেশি ভালো লাগে, কিন্তু এই বছর যেহেতু চারুকলার স্টুডেন্টদেরকে অর্গানাইজ করতে দেওয়া হয় না, এটা আসলে সুন্দর হয়নি অত।
কি পার্থক্য পাচ্ছেন অন্য বছরের তুলনায় এবার?
অন্য বছর আ- জিনিসটা আরো ওয়েল অর্গানাইজড হয়, দেখতে আরো সুন্দর হয়, আরো রুচিশীল হয়, কিন্তু এই বছর সেটা আসলে করা হয় নাই।
নিরাপত্তা কেমন মনে হচ্ছে?
নিরাপত্তা ভালোই আছে।
এই যে নিরাপত্তা ভালো দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
আহ, না, আমার আসলে আসলে আর বক্তব্য নাই, না আর কিছু বক্তব্য নাই আমার।
আপনি কিছু বলবেন কিনা? ক্যামেরাম্যান কেমন আছেন? অন্যান্য বছরের তুলনায় এবার কি পার্থক্য পাচ্ছেন?
আমি তো এবার নতুন আসছি আমরা। হ্যাঁ, নতুন আসছি, তারপরে নতুন আসে অনেক ভালো লাগছে।
নিরাপত্তা কেমন মনে হচ্ছে?
নিরাপত্তা অনেক ভালো।
এই জন্য ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
না না, ডক্টর অনেক ধন্যবাদ, অনেক নিরাপত্তা দিয়েছে উনি, আমাদের থাকার ব্যবস্থা করেছেন, আমাদের যাতায়াত করে দিয়েছেন, অনেক কিছু করেছেন, এই জন্য ডক্টর ধন্যবাদ।
আপনি কিছু বলবেন?
কি বলবো, আমরা এত নতুন এসেছি, আমাদের আসাই ভালো লাগতেছে। অন্য বছর জানে আবার এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি আমরা।
এই যে সুযোগটা পেয়েছেন এই জন্য ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
এই সুযোগটা জানে আমাদের তাহলে আরো ভালো হবে আমাদের গরিব দুঃখীদের জন্য। আমরা তো এখানে কোনোদিন আসতে পারবো না।
কেমন লাগছে এখানে এসে?
সুন্দর লাগতেছে দাদা।
অন্যান্য বছরের থেকে এবছর কি পার্থক্য পাচ্ছেন?
আমরা তো প্রথম আসছে দাদা, আমরা তো এর আগে আসে নাই, আমরা তাতে নতুন আসে আমাদের খুবই আনন্দ লাগতেছে, ভালো।
এই যে ডক্টর ইউনূসের কারণে এই সুযোগটা পেয়েছেন, আপনি ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
আমি কি আর বলবো দাদা, যে দায়িত্ব নিয়েছেন দায়িত্বটা যেন ভালোভাবে পালন করতে পারেন, আমরা যেন সেইভাবে শান্তিতে থাকতে পারি, এটাই আমাদের চাওয়া পাওয়া। ধন্যবাদ।
এইবারের এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো, তবে প্রচুর গরম।
আচ্ছা, অন্যান্য বছর যে নারীদের একটা অনিরাপদ তার চিন্তা ছিল, এইবারে নিরাপত্তাটা কেমন মনে হচ্ছে?
নিরাপত্তাটা খুবই ভালো,
খুবই ভালো লাগতেছে না এবছর? আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন যে নারীদের নিরাপত্তাটা এবার বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং সেটাই মানুষ পাচ্ছে এবং উপভোগ করতেছে। এইবারের আনন্দ শোভাযাত্রা এসে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগছে। আর নারীদের নিরাপত্তাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে অন্যান্য বছরের তুলনায়?
এখন অন্যান্য বছর থেকে এখনও তো ভালোই।
নারীদের নিরাপত্তাটা
হ্যাঁ, এখন চলছে ভালোই মোটামুটি। তা এর আগে একটু খারাপই ছিল নারীর।
ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
ডক্টর ইউনূসের সম্পর্কে কি বলবো, এখন এই বছরে যে পয়লা বৈশাখের উদযাপন করেছে, খুব ভালো করেছে, এটা সবাই অংশগ্রহণ করছে, দেখতে ভালো লাগছে, এই কথা।
এত সুন্দর উদযাপন করলো এই কারণে। ধন্যবাদ। আপনার কেমন লাগছে আজকে এখানে এসে?
খুবই ভালো।
কোনো অনিরাপত্তা বোধ হচ্ছে কিনা আপনার কাছে?
না। না।
আর এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আরো সুন্দর করুক, আরো নেক্সট নেক্সট প্রোগ্রাম আরো ভালো হোক, এটাই। ধন্যবাদ।
দর্শক আপনারা শুনলেন, আমরা আর একটু সামনের দিকে যাব এবং আমরা আরও কিছু কমেন্টস কাটবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন।
খুব ভালো লাগছে।
কোনো অনিরাপদ বোধ করছেন কিনা?
না না, অনিরাপদ বোধ করি না, এখানে নিরাপদ মনে করছি, খুব ভালো লাগছে, আনন্দ অনুভব করছি, এটাই।
আচ্ছা,
আইন শৃঙ্খলা অনেক ভালো, অনেক ভালো হচ্ছে, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে,
নারীদের নিরাপত্তাটা এবার কেমন মনে হচ্ছে?
অনেক ভালো।
ভালো লেগেছে না? আর আনন্দ শোভাযাত্রার নামটা কেমন লেগেছে?
জি, অনেক ভালো, কোনো ইয়ে নাই, অনেক ভালো,
কারণ আমরা তো আনন্দ করতেই এসেছি। আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
নামটা কেমন?
নামটাও ভালো হয়েছে,
নামটা ভালো লেগেছে। আর নারীদের নিরাপত্তা এবার কেমন?
আগের তুলনায় এবার ভালো আছে।
আগের তুলনায় এবার ভালো। Thank you. প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে নারীদের নিরাপত্তাটাই বেশি দরকার ছিল, এবার নারীরা সবাই খুশি নারীদের নিরাপত্তার কারণে। ভাইয়া, আপনারা তো প্রতি বছর হয়তো বা পালন করেন, অন্যান্য বছরের তুলনায় এবার কি পার্থক্য পাচ্ছেন?
অনেকটাই পার্থক্য। এবার মানে মানুষের স্বাধীনতা আছে, মানুষের স্বাধীনতা আছে, মানুষের মনে আনন্দ আছে।
হুম,
এইবার নব শুভ নববর্ষতে আমরা রংধনু অংশগ্রহণ করছি, ঠিক আছে। এবার সবাই খুবই আনন্দতেই নববর্ষ পালন করতেছে। নারীরা তাদেরকে ভয় পাইতো, তারা আসলেও এখন এই দেশে নাই। এই কারণে নারীরা স্বাধীনতা পাইছে, যার যার মতো সে সে যার যার ইচ্ছা মতো নববর্ষ পালন করতেছে।
আস্তে আস্তে স্বাধীন দেশ, নারীদের নিরাপত্তা এবার কেমন?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
কেমন ভালো, কেমন ভালো, কেমন ভালো?
স্বৈরাচার চলে গেলে যেমন হয় তেমন ভালো।
অন্যান্য বছরের তুলনায় এইবার আপনি কি পার্থক্য পাচ্ছেন?
এবার তো অনেকটাই পরিবর্তন, নামের পরিবর্তন, যেটা মঙ্গল শোভাযাত্রা ছিল এখন একটা বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, এবং আমরা অনেক অনেক বেশি উৎফুল্ল এবং একটা মুক্ত পরিবেশে মনে হচ্ছে যে আমরা সবাইকে নিয়ে এই বৈশাখ উদযাপন করতে পারছি।
একটু আসতে, হ্যাঁ, আনন্দ।
এবছর পুরোটাই, পুরো আবহাওয়াটাই হচ্ছে পরিবর্তিত এবং এখানে মানুষের প্রাণ ডালা উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন এবং মানুষ যে যার মতো আনন্দ করছে, র্যালিতে অংশ নিচ্ছে, কেউ ছবি তুলছে এবং মনের আনন্দ করে বেড়াচ্ছে।
এইখানে যে এসেছেন কেমন লাগছে অন্যান্য বছরের তুলনায় এবার পার্থক্যটা কি?
শুভ নববর্ষ।
এবার পার্থক্যটা কি অন্যান্য বছরের তুলনায়?
এর আগের বছর তো ছিলাম না এখানে, এই জন্য পার্থক্য বলতে পারবো না, বাট এবার অনেক অনুভূতিটা অনেক ভালো
হ্যাঁ, এবার নারীদের নিরাপত্তাটা কেমন মনে হচ্ছে এবার? এইবারে নারীদের নিরাপত্তাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আছে, আগের চাইতে ভালো।
ভালো মনে হচ্ছে না? তোমার কেমন লাগছে সাম্মু?
আমার অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর কিছু বলবা?
বলো। আচ্ছা ভাই, আপনি কি এর আগে কখনো এসেছেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি। আহ, বরাবর এটা আমার প্রাণের ইচ্ছা যে প্রতি বছর আহ, পয়লা বৈশাখে এই শাহবাগে এসে মূল র্যালির সাথে যুক্ত হই।
কি হয়?
তারই ধারাবাহিকতা এবছর এসেছি।
কি হয়?
হ্যাঁ, এটা আমার ভাগ্নি হয়।
ও, আপনি যে আসেন প্রতি বছর, অন্যান্য বছরের আর এই বছরের মধ্যে কি পার্থক্য পাচ্ছেন?
আহ, পার্থক্য এবছর আ- আরো ভালো লাগছে যে এবার হচ্ছে একদম মুক্ত মনে এসে ঘুরতে পারছি, এটা আমার কাছে খুবই ভালো লাগা কাজ করে।
এই যে ওনাদেরকে নিয়ে এসেছেন, এখানে কোনো অনিরাপদ বোধ করছেন কিনা?
না, কখনো অনিরাপদ বোধ করছি না।
অন্যান্য বছর
আহ, অন্যান্য বছরও আরো বেশি ই ছিল, কিন্তু এবছর আরো বেশি নিজেকে নিরাপদ মনে মনে করছি।
নিরাপত্তা পাচ্ছেন, খুবই ভালো লাগছে, মানে আনন্দ শোভাযাত্রা আনন্দের রূপ নিয়েছে।
ভালো লাগছে। আর নিশ্চয়ই আনন্দটা আরো বেশি আনন্দময় করে দিয়েছে আমাদের। ধন্যবাদ।
এইবার কেমন লাগছে অন্যান্য বছরের তুলনায় এবার কেমন?
অনুভূতি হচ্ছে এবছর আপনার শৃঙ্খলা এবং মানে অন্যরকম একটা অনুভূতি এবছর।
আপনার কাছে জানতে চাচ্ছি, শেখ হাসিনার হাসি দেওয়ার ছবিটা আপনার কেমন লাগছে?
মানে আমি পুরাই অভি অভি অভিপ্রাত হয়ে গেছি, কি দেখলাম, বাট দেখে ভালো লাগতেছে।
মানে আপনারও গলা আটকে গেল, আমারও প্রশ্ন করতে যে গলাটা আটকে গেল।
একই রকম মানে কিভাবে দিন চেঞ্জ হয়, কেমন ছিল স্বৈরাচারের আমল আর আজকে কেমন ভাবে প্রদর্শন হচ্ছে, তা আল্লাহ আসলে দেখিয়ে দেয়। এবং আজকে ভালো লাগতেছে, আমরা অন্যান্য সময় যে নববর্ষের যে র্যালিগুলোতে অনেক বেহায়াপনা দেখতাম, অনেক ধরনের নাস্তিকপনা দেখতাম, এইবার একটু কম দেখতে পাচ্ছি, ভালো লাগছে এটা।
আস্তে, একটু আস্তে, একটু আস্তে, হ্যাঁ এটা খুব ভালো লাগছে।
ভাই আমার কি জাস্ট এতটুকু বলো।
তোমার কেমন লাগছে? কেমন লাগছে?
আসলে এখানে এসে অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম এসে দেখলাম অনেক গোষ্ঠী যেগুলো আমি জানতাম না, বইয়ে পড়ছিলাম, যেমন আপনার সাঁওতাল, খাসিয়া, ওদের ড্রেস আপ, ওদের কালচার দেখে আমার ভালো লাগতেছে। আসলে এই বছরের বর্ষবরণটা আমাকে সব থেকে অসাধারণ লাগছে। প্রত্যেকটা বছর চেয়ে এবছরটা খুবই ডিফারেন্ট।
এই জন্য ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
আচ্ছা, মাননীয় প্রথম উপদেষ্টা ডক্টর বলতে চাই অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা নব এরকম একটা উৎসব আয়োজন করার জন্য।